শেখ হাসিনা ও মোদির চুরির তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো জাতিসংঘের রিপোর্ট, অনিশ্চিত আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা ও মোদির চুরির তথ্য ফাঁস। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজনেই কি জনসাধারণকে মিথ্যা বলে বিভ্রান্ত করছেন? হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে যে অভিযোগ উঠেছে, তেমনি মোদী ভারতীয় জনগণকে মিথ্যাচারের মাধ্যমে বিভ্রান্ত করছেন। তবে কথায় আছে, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন, অর্থাৎ একদিন নিশ্চয়ই সবকিছু বেরিয়ে আসবে। হাসিনার বিরুদ্ধে তার চুরি ধরা পড়েছে জনগণের হাতে, ঠিক তেমনই মোদির চুরিও প্রকাশিত হয়েছে বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের প্রযুক্তির মাধ্যমে। ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্কের কোম্পানির এআই প্রযুক্তি গ্রহণের পর মোদির গোপন তথ্য একে একে সামনে আসছে। ইলন মাস্কের গ্রোক থ্রি এআই চ্যাটবোর্ডের মাধ্যমে মোদির শৈশব থেকে বর্তমান জীবনযাত্রা পর্যন্ত বহু গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। এর মাধ্যমে জানা গেছে, মোদি ভারতের সবচেয়ে বড় সাম্প্রদায়িক নেতা হিসেবে পরিচিত। তার উচ্চশিক্ষার দাবির পেছনের রহস্যও এখন উন্মোচিত হচ্ছে। গ্রোক থ্রির একাধিক প্রশ্নের উত্তরে জানা গেছে, মোদির শিক্ষা নিয়ে বহু বছর ধরে বিতর্ক চলছে। দিল্লি বিশ্ববিদ্যালয় যদিও দু হাজার একুশ সালে তার বিএ পাস ডিগ্রি নিয়ে তথ্য প্রকাশ করেছিল, তবে রেকর্ডে গরমিল পাওয়া গেছে। মোদি তার ডিগ্রি প্রকাশ করতে ভয় পান, এমনকি ভারতীয় ইউটিউবার ধ্রুব রাঠিও এই বিষয়ে মন্তব্য করেছেন। বিজেপি দল দাবি করছে এই তথ্যগুলো ফেক news, কিন্তু গ্রোক থ্রি স্পষ্টভাবে বলেছে যে এসব তথ্য গবেষণার ভিত্তিতে এসেছে এবং সেগুলো এখন মানুষের কাছে পৌঁছাচ্ছে, যা একেবারেই চমকে দেওয়ার মতো। এছাড়া এক্স বা টুইটারের দশ কোটি ফলোয়ারের মধ্যে ষাট শতাংশই নাকি ভুয়া। ভারতের বিরোধী দলও এ বিষয়ে সোচ্চার হয়েছে। এখন প্রশ্ন উঠছে, বিজেপি কি এইসব তথ্যের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে, নাকি ভবিষ্যতে মোদি ও বিজেপি সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে? সময়ই এসব প্রশ্নের উত্তর দেবে। জাতিসংঘের রিপোর্ট, অনিশ্চিত আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান দল যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে চলছে নানা ধরনের আলোচনা। রাজনীতিতে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎকে কি শঙ্কায় ফেলে দিল এই প্রতিবেদন? শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত এগারো অক্টোবর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে দুই থেকে তিনটি মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত একশো আটটি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে ষোলোটি ট্রাইব্যুনালে গেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐকমত্য তৈরি হচ্ছে। পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, শেখ হাসিনার bangladesh এর রাজনীতিতে পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বুধবার সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন ও তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। শেখ হাসিনা এখন bangladesh এর রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়, আর বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখতে হবে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র তো আমরা দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত। আমরা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের বিচারও চাই। সেজন্য যদি আইনের কোনো সংশোধন দরকার হয়, সরকারকে তা করতে হবে। আর শুধু শেখ হাসিনা নয়, যারা যারা গণহত্যায় জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। তিনি মনে করেন, আওয়ামী লীগ দল হিসেবে তার বৈধতা হারিয়েছে, আর পুরো গণহত্যার মাস্টারমাইন্ড ওই দলটির প্রধান শেখ হাসিনা। ফলে দল বলেন আর শেখ হাসিনা বলেন, কারোরই আর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নাই। Bangladesh কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স অবশ্য মনে করেন, আওয়ামী লীগ বা শেখ হাসিনা সম্পর্কে শেষ কথা বলার সময় এখনও আসেনি। তিনি বলেন, সর্বশেষ পনেরো বছরের স্বৈরশাসনের পর যেভাবে আওয়ামী লীগের পতন হয়েছে, তাতে এখন যদি bangladesh এ গণতান্ত্রিক চর্চা ঠিকমতো চলে, তাহলে আওয়ামী লীগের দ্রুত ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা দেখছি না। কিন্তু bangladesh এর রাজনীতিতে যারা অন্যদের হারিয়ে ক্ষমতায় আসে বা সরকারে আসে, তারা যদি আবার অপকর্মের সঙ্গী হয়, তখন কিন্তু পুরনোরা আবার সুযোগ পেয়ে যায়। সুতরাং সব কথা বলার সময় বোধ হয় এখনও আসেনি। তবে তিনি আরও বলেন, শেখ হাসিনা গণহত্যার অপরাধ করেছেন। তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য তার পুলিশ, প্রশাসন, দলীয় নেতাকর্মীদের ব্যবহার করে মানুষ হত্যা করেছেন। তার বিচার প্রক্রিয়া চলছে। যদি সুষ্ঠু বিচার হয় তাহলে তিনি দোষী সাব্যস্ত হবেন, আর সেটা হলে তার তো আর রাজনীতিতে ফিরে আসার সুযোগ নাই। এ সময় নিজেদের আগের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা শুরু থেকেই কোনো দল নিষিদ্ধের পক্ষে নই, আমরা চাই ব্যক্তির অপরাধের বিচার। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার চেয়েও জাতিসংঘের প্রতিবেদনের পর আমি ভাবছি কোন মুখে আওয়ামী লীগ বা তাদের নেত্রী রাজনীতিতে ফিরে আসার চিন্তা করতে পারে। তাদের তো এখন লজ্জায় মুখ ঢাকার কথা। এখন জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
এরপর তাদের আর রাজনীতি করার অধিকার আছে বলে আমি মনে করি না। এখানে শেখ হাসিনা একাই নয়, তাদের দলের নেতারা সব পর্যায়ের রাজনীতি করার অধিকার হারিয়েছে। হত্যা, গুমের সঙ্গে তারা জড়িত। তাদের রাজনীতির কোনো ভবিষ্যৎ আমি দেখি না, বলেন তিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনা সহ একাংশ দেশের বাইরে পালিয়েছে। যারা এখানে পালিয়ে আছে তারাও বিভ্রান্তির মধ্যে আছে। শেখ হাসিনা দেশের বাইরে থেকে নানা বক্তৃতা বিবৃতি দিয়ে তাদের বিভ্রান্ত করছেন। তারা হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। জাতিসংঘের প্রতিবেদনে শেখ হাসিনা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও তাদের দলের সদস্যদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা থাকলেও সুপারিশে স্পষ্ট করেই বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক তা তারা চায় না। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, জাতিসংঘের প্রতিবেদনকে যদি আওয়ামী লীগ ঠিকভাবে হ্যান্ডেল করতে পারে তাহলে এটা তাদের জন্য ইতিবাচক, আর যদি ঠিকভাবে হ্যান্ডেল করতে না পারে তাহলে এটা তাদের জন্য নেতিবাচক। জাতিসংঘের এই প্রতিবেদন কিন্তু তারা উড়িয়ে দিতে পারবে না, কারণ তাদের আন্তর্জাতিক স্বীকৃতি আছে। এই প্রতিবেদনে ব্যক্তি শেখ হাসিনার অনুকূলে যায় এমন একটি তথ্যও নাই। এটা প্রমাণ হয়েছে যে শেখ হাসিনা একজন অপরাধী, ফলে আমার বিবেচনায় শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য এখন একটা বোঝা। আওয়ামী লীগ যদি শেখ হাসিনাকে নিয়ে অগ্রসর হতে চায় তাহলে সেটা হবে হ্যান্ডেল ভাঙা সুটকেসের মতো। আর যদি আওয়ামী লীগ শেখ হাসিনাকে ত্যাগ করে নতুন করে দল পুনর্গঠন করে, অপরাধীদের বাদ দিয়ে নতুন নেতৃত্ব ঠিক করে, তাহলে আগামীতে খুবই ভালো অবস্থানে যেতে পারবে। আর শেখ হাসিনাকে সহ এগোতে চাইলে আগামীতে আওয়ামী লীগ তার ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় যাবে। দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তা গ্রহণযোগ্য হবে না, কারণ জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে নয়। আমি বলছি না এটা মানতে হবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলে আন্তর্জাতিক সম্প্রদায় তা মানবে না, বলেন তিনি। মাসুদ কামাল মনে করেন, গত চল্লিশ বছরে শেখ হাসিনা দলটিকে এমনভাবে চালিয়েছেন যাতে শেখ হাসিনা ও আওয়ামী লীগ এক হয়ে গেছে, সমার্থক হয়ে গেছে। ফলে নেতাকর্মীদের বড় একটি অংশ শেখ হাসিনা ছাড়া কিছু ভাবতে পারছে না। এটাই এখন তাদের সমস্যা। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক বলেন, জাতিসংঘের প্রতিবেদনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হয়নি, তারা কোনো দলকে নিষিদ্ধ করতে চায় না। কিন্তু সমস্যা হলো দলটির নেতা এবং তাদের অনুসারীরা গণহত্যা সহ এত বেশি অপকর্ম করেছেন যে এখন তারা মানুষের কাছে যেতেই পারবেন না। জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে গেল, কারণ এই প্রতিবেদন এই সরকার করেনি, করেছে আন্তর্জাতিক প্রতিষ্ঠান। আর শেখ হাসিনা ও তার সহযোগীদের তো বিচার হচ্ছে, তারা যদি দণ্ডপ্রাপ্ত হন তাহলে তো রাজনীতি করার আর কোনো সুযোগই থাকবে না। তার মতে শেখ হাসিনা দেশের বাইরে বসে নানা কথা বলে আরও পরিস্থিতি খারাপ করছেন, দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন। এতে তার প্রতি, তার দলের প্রতি মানুষের ঘৃণা আরও বাড়ছে। তার চুপ থাকাই ভালো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।